জাতীয় ক্রীড়া পরিষদের একমাত্র ফিজিওথেরাপি সেন্টারের মালামাল আত্মসাৎ হয়ে গেছে। অভিযোগের তীর দেশের ক্রীড়াঙ্গনের পরিচিত মুখ বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের উপমহাসচিব আশিকুর রহমান মিকুর দিকে। আলোচিত সংগঠকের দাবি, নিজের টাকায় কিনেছিলেন সরঞ্জাম, তাই সরিয়ে নিয়েছেন। তবে এনএসসি বলছে ভিন্ন কথা, নির্ধারিত সময় মালামাল ফেরত না দিলে নেওয়া হবে আইনি পদক্ষেপ। মেহেদী নাইমের রিপোর্ট।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
বাংলাদেশে রয়েছে ছোট বড় মিলিয়ে কমপক্ষে 50টি ফেডারেশন ও অ্যাসোসিয়েশন। আমি যদি এদের এক একটি ফেডারেশনে কমপক্ষে 100 জন করে অ্যাথলিট ধরি, তাহলে সারা দেশে রয়েছে 5000 অ্যাথলিট। জাতীয় ক্রীড়া পরিষদ এসব অ্যাথলিটদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে নির্মাণ করেছে এই ফিজিওথেরাপি সেন্টার। আমরা দেখব আজ এর ভেতরে কি কি রয়েছে, চলুন। মওলানা ভাসানী হকি স্টেডিয়ামের দ্বিতীয় তলায় এর অবস্থান। ভেতরে ঢুকলেই চোখে পড়বে মাত্র 4টি বেড, নেই কোনো এসি, এমনকি ফ্যানও। ফাঁকা রুম, নেই উল্লেখযোগ্য চিকিৎসার যন্ত্রপাতি। এ কেমন ফিজিওথেরাপি সেন্টার?
এসিগুলো ছিল, এসিগুলা নিয়ে গেছে, এসিগুলা, তারপর আরো অনেক কিছুই মেবি নিয়ে গেছে।
কিন্তু এই রুমে একসময় সবই ছিল। নিয়মিত খেলোয়াড়রা চিকিৎসা সেবা নিতে আসতো। কয়েক মাস আগেই নিজের দাবি করে সবকিছু নিয়ে গেছেন বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের উপমহাসচিব আশিকুর রহমান মিকু।
কিছু কিছু জিনিস এগুলি জাতীয় ক্রীড়া পরিষদের অর্থায়নে ক্রয় করা হয়েছিল। হ্যাঁ, এগুলি নিয়ে চলে গেছে। হ্যাঁ, তো আমরা টেলিফোনে ওনার কাছে চেয়েছি, হ্যাঁ, উনি ডিনাই করছে।
Jamuna Television খোঁজ নিতে যায় অভিযুক্ত আশিকুর রহমান মিকুর কাছে, কেন রাষ্ট্রীয় সম্পদ এক প্রকার লুট করে নিয়ে যান এই কর্মকর্তা?
আমি আমার পকেট থেকে প্রায় 3 লক্ষ টাকা দিয়েছি। এটাকে আমরা সদকা জারিয়া হিসেবে ধরে নিয়ে গরিব যারা আছে, ইয়ে আছে, তাদেরকে আমরা এখানে চিকিৎসা দেবো বিনা পয়সায়।
সাদকায়ে জারিয়া যদি দিয়ে দেন, তারপর এই জিনিসগুলো আবার ফেরত নেবেন কেন?
আমি কিন্তু অবস্থার শিকার। আমরা এই বৃষ্টি বাদল গেলে ওখান থেকে ওরা বলল, ওরা আজকেই আনে, গতকালকে দেওয়ার কথা ছিল, তা গতকালকে দিতে পারে নাই বর্ষার কারণে। বর্ষা চলে গেলে হয়তো কাল পরশু দিয়ে দেওয়া হবে এটা।
দ্রুত ফিজিওথেরাপি সেন্টারের যন্ত্রপাতি ফেরত না দিলে আইনি ব্যবস্থা নেয়ার প্রক্রিয়া শুরু করবে জাতীয় ক্রীড়া পরিষদ।
চিঠি দিয়ে বললাম যে আপনি এগুলি জমা দেন, হ্যাঁ, না দিলে আমরা আইনগত ব্যবস্থা নেব। তো এই নির্দিষ্ট দিনের মধ্যে সময় না দিলে আমরা আইনগত ব্যবস্থা নেব।
মেহেদী নাইম, Jamuna sports, Dhaka.